আচ্ছা রাখি।
1500 টাকা দিছে, 1200 টাকা কেজি গা, 1200 টাকা।
1200 রাখেন।
তাড়াতাড়ি কর। টাকা কি যাওয়া যাবো না, যাওয়া লাগবো সকালে, পর অন্য জায়গায় হোটেলে বা উঠোন লাগবো, আমার কথা হইব না।
এদিকে মানুষ লাগবে আরেকজন।
আচ্ছা রাখ।
জাহিদ ভাই, জাহিদ ভাই,
না গেলে হালাই খেয়ে যাবো কালকা সকালে
হ্যাঁ আমরা হিজাব থেকে কিনালে এই 600 টাকা আসবে
ইয়া
ভোরে যাবো গা, ভোর রাইতে যাবো গা,
কিনালে
না, এটা তো বার করে লো, এটা
গিয়ে হোটেলে গিয়ে উঠবো, সারাদিনের লেগে হোটেলে রাখবো, আমার সঙ্গে গোসল করে গরু দিয়ে
একটা ছোট ভাড়া করে পিকআপ ভাড়া করে
না হলে পরে ঢাকায় এক সমস্যা কি, না হলে ঢাকায় এক আমি চল
দাঁড়ান,
তিনজন আছে।
তিনজন আছে। এগুলা কি আর আছে? যেগুলা
এটা ব্ল্যাক কালার আছে না উপরে?
না না, মেরুন কালার এক পিস আছে, আর সিলভার কালার আছে, আর পিঙ্ক কালার আছে।
পিঙ্কটা পড়ছে,
পিঙ্কটা আনছে ওই যে রুল ভাইরা।
বস্তা বস্তা পিঙ্ক আনছে, দেখো
ভাই আইছে
আইসা আইসে বস্তা লইছে, পিঙ্কটা নিয়ে আসো। কয়জন দেখো।
ইস্টার্ন মল্লিকা
আসসালামু আলাইকুম, Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই লাইভে দিব কিন্তু, লাইভে দিব
সব রেডি কর। এটা এত এমনি গেছে তোরা দেখ, এটা ঠিক আছে না ব্যাঠিক? তো আজকে কিন্তু আমার সকালবেলা লাইভ করার কথা 12টা বাজে, আজকে হয়তো বা লাস্ট লাইভ, সন্ধ্যার পরে হবে আরেকটা লাইভ, আর কিন্তু লাইভ হবে না এই ঈদের আগে, যেহেতু মাল আমরা ডেলিভারি দিতে পারবো না।
ডাবল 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 সব
ডাবল কালার মিলিয়ে দেখাবো না, আলাদা আলাদা কালার মিলিয়ে দিচ্ছে না। আজকে আমি
পলি ব্যাগ ট্যাগ সব ওখানে ওখানে।
এটার একটা পিঙ্ক কালার আছে নিয়ে এসো।
পিঙ্ক কালার
আজকের যে ব্যাগগুলো দেখাবো একেবারে এইগুলোই আছে অল্প, এতদিন যাদের দেওয়া হয়েছে।
বস্তা রাখো।
পিছনে আছে, হ্যাঁ পিছনে যান। তো আমি আজকে দেখাবো প্রথমে এই ব্যাগটা, অনেকে চাইছিলেন কিন্তু মাল কিন্তু ছিল না, আজকে আবার কালার একটু ডিফারেন্ট করে আমি দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা, এটা এবং এটা, এই দুইটা যেটার সঙ্গে যেটা থাকবে আপনারা ওইটাই স্ক্রিনশট দিবেন, আমি দিব। মাত্র 1000 টাকা এই সেটটা, এই সেটটা 1000 টাকা।
ব্যাগের ভিতরের সাইড দেখাই
ভিতরে এই দেখেন, ভিতরে তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার। এটার দাম 2000 টাকা ছিল, আর এখন পাচ্ছেন দুইটা 1000 টাকা, এটা এবং পিঙ্ক কালারটা। নাও এবার দেখবেন এটার একটা মেরুন কালার, ভিতরেরটা পার্পেল, অন্য মডেল আমি দেখাবো। এই যে খেয়াল রাখেন, এটা হলো 1000 টাকা, এটা হলো 1000 টাকা।
লাগবো কিন্তু সাকিব খান।
যার যেটা লাগবে ওইটারই শর্ট দিয়ে দ্রুত পাঠাইতে পারলে আমি দিব, দ্রুত পাঠাইতে পারলে আমি এই কয়জনকে দিব সেটা বলে দিচ্ছি। যে 5-7 জন আছেন তারা কিন্তু পাবেন, বেশি আর পাবেন না। এবং ঢাকার মধ্যে যারা আছেন তারা হোম ডেলিভারি পাবেন।
ও ইয়ামিন, ইয়ামিন সকালে যে মেরুনটা দেখাইছিল ওটা নাই গা, ওটা পিঙ্ক কালার।
ঢাকার বাইরে হলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। এটা এসে পরিবহনে পাঠাইলে 200 টাকা লাগবে, সুন্দরবনে পাঠাইলে 200 টাকা লাগবে। এরকম একটা সেট।
এই ব্যাক করবো, আপনার গাড়ি দিলে আছে। আরে কইলাম এরপরে
করেন করেন
বলটা দাঁড়ায় থেকে তুই তারপর আমি বললাম
করেন।
সেদিনকে পিড়াইব না কাস্টমারে, সেদিনকে বুঝবো, এর আগে বুঝবো।
কালকে তো বক্তব্যটা দিছি, হ্যাঁ, তুই দাঁড়ায় থেকে তোমার ওয়ালটা উঠে।
এই দেখ, এটার সঙ্গে এটা আছে মাত্র 1000 টাকা।
এরপরে ধর তুই ইয়া কোর্টকে অবমাননা করা আছে, কোর্টকে অবমাননা করা হবে, আমি দরকার কোর্ট থেকে মামলা উঠাই ফেলবো।
খেয়াল করবেন, এই হলো তিনটা সেট গেল। আমি আরো দেখাচ্ছি। পিনটা পাইছো?
কোনটা এই জায়গার বিষয়টা আমি উঠাই ফেলবো,
পিনটা কোথায়?
এই
কোর্টকে অবমাননা করা হবে না, তাই না?
এ হলো এ একটা,
পিঙ্কটা দাও।
আর আমার এটা কাজ হচ্ছে তো কি, আমার এটা দেওয়ার লেগে তো নাকি একটা দিয়া দে, একটা দিয়ে বল দেওয়ার লেগে তো নাকি।
আপনি দিবেন কেমন? দুই পিস আছে,
এ হলো একটা,
আমি এটা উঠাই ফেললে তো কোনো সমস্যা নাই।
এই গেল কটা গেল?
চারটা।
এই হলো চারটা।
তো আচ্ছা ঠিক আছে তাহলে বন্ধু, তাহলে এমন করে বলে
এটা ঠিক আছে। এই প্রিন্টটা শুধু একজন, দ্বিতীয় কোনো পিস হবে না। এটা শুধু একজন।
গোডাউন এই পিস আছে।
কালার এটা
একটা লাগবে, একটা নিতে পারি।
মাত্র 1000 টাকা।
তার কাছে কথা এই কথা
এবার দেখবেন, হ্যাঁ বিল করে দেখ, অসুবিধা নেই। দেখ এটা পাবেন একজন 1000 টাকা।
পলি লাগবে, পলি ওকে লাগবে।
খেয়াল রাখেন, যেমনি বলছি এমনি ঢুকায় সেট করে রাখবা, এটা ওখানে দেওয়ার দরকার নেই। শুধু কাস্টমারের জন্য, যারা লাইভে আছে তাদের জন্য এই কয়টা অল্প কয়টা আছে তাদের দিয়ে দিবা। হ্যাঁ দেখেন, এটা একজন লগে লগে সেট করে দেয়।
ওয়ান কোর্টের মামলা যেটা, এটা তো তার চেয়ারম্যানকে ধরানোর লেগে না।
এই যে একজন,
হ্যাঁ, এটা কিন্তু ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বড় সাইজ একটা আছে না?
এই মালটা একটু ডিস্টার্ব আছে, এই আলাদা করে দিও না। না, এটা এই কালার গেল আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এটা ডিস্টার্ব, এটা দেওয়া যাবে, এটা ডিস্টার্ব দিব না, আমি বলে দিলাম। এটার সঙ্গে একটা মেরুন কালার দিয়ে আলাদা করে রাখো।
না,
এই যে ইনটেক আছে মেরুনটা, এটার সঙ্গে এটা, এই যে এটা একটু সমস্যা আছে দেখে আমি আলাদা রাখলাম, এটা ফ্রিজ দিয়ে দিবা।
একটা ছোট মাল নিয়ে আও।
নাও সরাও, এই সরাইনি। এবার দেখবেন এটা, দেখবেন এই কেচিটা একদম ইনটেক খুলে দেখাচ্ছি।
এক পিস মাল কার, এক পিস মাল কার।
আমি জিজ্ঞেস কর।
এই যে এই কালার,
হ্যাঁ, এটা লাইভে লাইভে।
নাম আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বস্তাটা কই যেটা সোল ব্যাগ আছে? এটা হিলিয়ার থেকে মাল আছে লাইভে। এটা
আর
কি করে
এই যে
এই সাবজেক্ট বস্তা থেকে মাল আনছিলা,
এটার সঙ্গে এটা 1000 টাকা।
সোল ব্যাগ যেটার মধ্যে আসছিল।
যেমনি করছি এমনি ঢুকাবে। এটা লাগে এটা, এই দেখেন এটা একদম ইনটেক মাল, খুলে দেখাচ্ছি আমি, একদম ইনটেক।
এই যে এই যে
হ্যালো,
পলিথিনটা বাদ কর। এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা 1000 টাকা।
হ্যালো, বলতে বলতে দোকান আপনি লাইভ হইতেছে।
ড্রাইভার রেখে হয়েছে কালকে যাবো সিরাজগঞ্জ,
এই মালটা কি কোয়ালিটা?
হ্যাঁ,
নাহলে কুষ্টিয়া শনিবারে গিয়ে খোলা যাবো না।
এটা কি দাইছেন আপনি?
দাইকে
দাইছে না,
আপনারা তো এখন
আমি অর্ডারে করি, আমি অর্ডারে।
এখন প্রশ্ন করবে লাইভ হইতাছে।
শরীর আছে
এই যে
ভিতরটা দেখান, ভিতরে এখন রানিং এ
মাত্র 1000 টাকা। ভিতর দেখাইলাম তো বাবা, দেখাইছি। তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার, এগুলার ভিতরও আপনার লং বেল্ট আছে।
এখন লাইভ হইতাছে।
এই দেখেন লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, সবই আছে।
একদম আলাদা।
একটা ব্যাগের দামও নাই, দুইটা ব্যাগ 1000 দিচ্ছি, একটা ব্যাগের দামও 1000 না, মনে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখ।
এলাম দোকান, এটা দোকান সেট করে রাখবে যেমনি কইছি।
সব সেট করে ওই যে সব একবারে ঢুকে ঢুকে রাখতে, যেটা লাগবে খালি ভিতর দিকে।
হ্যালো,
এগুলো সব নতুন, এগুলো আমি কালার দেখাচ্ছি।
দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ঢুকো ঢুকো, না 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 না, ঢুকো, এটা
গাড়িতে আজকে গিয়া ওই গ্যাস ফুল করে রাখেন, কালকে নাইলে সকালে ঝামেলা হয়ে যাবে।
তখন করার লাগবো না, সকালে ভোর রাইতে বলে নিয়ে
রাইতে রওনা দিন তো।
রাত্রে
না না না, পরে কাছে এই বিক্রমপুরের মতো এই তেল দিয়া পরে এই সিরাজগঞ্জে যাওয়া লাগবে।
রাখেন, হ্যাঁ রাত্রে
হ্যাঁ,
আঙ্কেল মেরুনটা আবার দেখেন, মেরুনটা আবার দেখেন।
আজকে একদম ফুল করে রাখবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র 1000।
ভোর রাইতে চলে হলে এই বিক্রমপুরের মতো তেল লাগানো লাগবে।
এটা বলেন,
হ্যাঁ, দোকান দোকান ফালাবেন না, না না না, ফালাবেন না, রাখো, তুমি দুটো না, আমি করতেছি, তোমার আমি যেটা দিই ওটা খালি ভিতরে রেখে
একজনে খালি ঢুকাও, একজনে রেডি করো।
হ্যাঁ
এই যে মাত্র 1000 টাকা।
পলি ভিতরে রেখো কিন্তু মাল ইনটেক করে যাওয়ার কিন্তু সমস্যা লাগবে।
বলবেন আমাদের আর কালকে এসে লাইভ আর কোনো লাইভ হবে না,
ঠিক আছে।
আজকে লাইভ শেষ,
আজকে শেষ লাইভ, আর কোনো লাইভ হবে না।
কালকে আর হবে না।
আর কি রুমে বেশি পড়ে
মাত্র 1000।
এই বস্তা ঢুকে কেন?
বড় ঢুকে রাখতেছি, জায়গা হইব না তো, নাইলে আবার ওই যে মনে
কালকে যাবো মাঠে।
এই যে এইটা পরে 20,000 টাকা দিয়ে লাগা।
করেন দুইটা চারটা পলি হয়ে যাব। এই যে পাঁচটা মাল দিলাম, এই পাঁচটা মাল আমি রাখবো,
এটা ডিসপ্লে অর্ডার নিয়ে ডিসপ্লে চেঞ্জ দিব না, ও উপরে মাল আছে।
কে কইছে
এডি ছোটটি
এই এই যে একটা করে দিছি,
এডি আছে, সব আছে এরপরে।
কালকে যা দেখলাম
হ্যাঁ, উপরে আছে।
তাহলে দরকারটা কি?
হ্যাঁ,
এই অনে যেটা দিব এটা এনে ঢুকাই দিই বস্তায়, আর তোর এইটা সেট করে দিব নে। এটি লাগবো না, এটি পামুকি পরে কাস্টমার চাইলে।
উপরে আছে।
এটি কি কালার ম্যাচিং আছে নাকি?
হ্যাঁ, এই সব কালার উপরে আছে।
ভেজাল হয়ে যাবে,
তাহলে আবার নামাবো।
নাহলে ভেজাল হইব না। মালটা দিলে কাস্টমার চাইলে তখন কি করবে? এই যে এই জন্য তো কত মাল,
এই মালটা তো লাইভ দেওয়ার লগে লগে দেখেন কয়টা অর্ডার আসে।
এই জন্য তো বলছি।
বর্তমানে তো বিক্রি
এই যে এটা লাস্ট একটা কালার ম্যাচিং করো,
এটা পাঁচটার সাথে দিয়ে
হ্যালো,
মাত্র 1000 টাকা।
সালাম ভাই, কিসে
এই কোয়ালিটি মোবাইল টোবাইল হালায় দেয়।
ভালো? অনেক ভাইয়া পুরো ব্যস্ত, তুই আধা ঘন্টা পর ফোন
এটা এই একজন 1000 টাকা।
এটা
আর সেটিং করে এটা থেকে বাইরে করে দিব লাগলে, কালকে বাইরে করে লইব।
এই দেখেন একটা
এটার লাগবে ওই মালটাতে পাটি না নাকি
এইটার লগে আর একটা ছোট দেন, পাখির লগে
না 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 না, আরে আমি দিতাছি, আমি দিতাছি।
যেটি আছে দিতে। মাত্র 1000 টাকা, এটা নাই। এই যে
আচ্ছা, এই পাঁচটা ছোট মাল আপনাদের দিচ্ছি।
1000 টাকা। এইবার পুরাটা বস্তায় বইরা নিয়ে ওই জায়গায় রাখবি লিফটের সামনে। আর বেশি খোলার দরকার নাই, বেশি করলে ভেজাল হয়ে যাবো গা।
ঠিক আছে,
আমরা না হইলে ঘুরে এখন অসুবিধা নেই, হোটেলে থাকার দরকার নেই।
না ঢুকবো, মনে করো ডাবল করে পলি দিয়ে না ঢুকলে নাই সমস্যা নাই, বেশি ডাবল করে পলি দিয়ে
এই যে
ছোট দুইটা কি 1000 দেওয়া যাবে?
মাত্র 1000। আমি তো দেখাচ্ছি 1000 করে।
ছোট মানে বড় বড় গুলা নিব না, ছোট
ফালা দেন, ফালা দেন না, ওখানে ফালা
বড় কোনটা নিবেন ওটাকে দেখাইতে হবে, আমি দেখবো। 1000 টাকা। এখানে সেডি তো দিত, সেডি যেটা নিব মাল একটা আছে না, ওটা দিব।
গ্যাসের লগে এইটা, কালোটার লগে এইটা, আর রাশের লগে কালোটা।
ন্যাশনাল লগে কালো
এই যে 1000 টাকা। একটা বইরো না, সেট করে রাখ, মাল চলে মাল।
যাতায়াত।
যেটা না যেতেছে ওটা বড় পলি দিয়া
এই যে মাত্র 1000 টাকা।
বড় পলি, বড় পলি দাও তবে
টাকা বেশি করে লইছে তারিখে
টাকা দেন এখন তাইলে
তাহলে দিলাম না 20,000 দেয়, 20,000 টাকা দিয়ে দেয়।
20,000 টাকা দিয়ে হইবো।
ওরা হ্যাঁ
পরে দিতে
50 দেন।
20,000 টাকা
অনেক লাগে।
দিল না, ছাগল কিনা দিলে ভালো।
এই দেখেন একজন 1000 টাকা।
আমরা তো করার কি হইলে সফল হয়ে যাবো।
না হইলে আমরা জোড়াইতে যাবো, যাবো। এই যে মাত্র 1000। এগুলা সেট করে করে একবার ঢুকাই দাও। এই করে যা আছে এগুলো, এগুলো মাল নাই তো, আর এগুলো শেষ, আর এগুলো দেওয়া যাবে না। এদিকে দেখো না, টাকা লেখা আছে মাত্র 1000 টাকা। এই বাড়া এটা হালাসকে এই কাগজ
বক্সের মাল কত টাকা দিছিলেন? এই যে বক্সের যে কুকুরের মাল
ফোন কি আমার মোবাইল এটা বাজতেছে নাকি?
আমারটা আমারটা সুমন ভাই ফোন দিছে।
সরা ওদিকে দে।
ওই লম্বি কথা বল।
2000।
হ্যাঁ সুমন ভাই,
বক্সের এটা কত টাকা দিয়েছিলেন?
2000।
হ্যাঁ,
সাব্বির পলি নাই, অনেক পলি থাকতেছে না।
এই দেখেন
এই পলি না, এই পলি না।
সেম কালার সেম কালার মিলাই দিলি।
কোন জায়গায় গেছে?
দিলাম
যেটা বলি আপনি
মাত্র 1000 টাকা।
ওকে,
এগুলো ঢুকান, ওখানে খালি বড় মালই ঢুকা, ছোট এদিকে ঢুকা।
সব মিক্স হয়ে গেছে,
সরা, এটা সরা, তাড়াতাড়ি কর।
লাগবে না, এমনি থাক, এমনি থাক, এমনি
এগুলো গুলো
মাত্র 1000 টাকা। নামা ধরে এলাম, তাড়াতাড়ি জমিস না।
এটা দিছে।
হ্যাঁ, মাত্র 1000 টাকা,
পলি আছে বুঝছো ভাই, লাগে না, কোনটা কি লাগবে জানি আমি। আছে তো আই জানি।
ওই যে ওটা দেখতেছো, এইদিকে তাকা।
1000 টাকা,
মেলো ভাই
কাকারি কই?
মাত্র 1000 টাকা।
এডি
একদম অল্প কিছু মাল আছে, যা দেখে ওই বড়টা দে,
এই যে এই যে
ওটার ভিতরে খালি একটু ঘুরে ঘুরে রেখে দেই।
বড়টা দে, বড়টা দে, বড়টা দে, ওই বড় ছটা দি মানে ঢুকাবে।
কোন বড়টা
ধরেন এটা করেন, এটা ধরো,
মাত্র 1000 টাকা।
যাই ভাই
ভাই?
দরকার হলে ঢুকাই, ছোট করে ঢুকাই।
আর ছোটটাতে ছোটটি ঢুকাইতে হইব। মিক্স করেন যাব না,
মাত্র 1000 টাকা। কে
ভাই ভাই কেন কেন
এই একটা কালার অনমাল মরমু নাকি? 1000 টাকা। এই নাও, এটি নামা, এগুলো সেট করে নামা, হয়ে গেছে কাম, তাড়াতাড়ি কর।
এই না বড় পর্যন্ত না মারলে তাহলে হেলাম আমি।
জীবনে ছবি আগে তিনটা নামা,
এই সেটটা খালি সেটটা দিয়ে লই এলা হলে কি একটা একটা
রাস্তা বলক করিস না,
রাস্তা না,
বেশি গেলাম ভিক্ষা মারমু।
রাস্তা না
এই একটা কালার এইভাবে 1000।
তো দয়া
নামা, হয়ে গেছে, এই শেষ করুন। এই একটা 1000 টাকা।
কাস্টমার
বিল হওয়ার কথা ছিল ডিউ 650 টাকা, জায়গা ডিউ নাকি 850 টাকা।
রাখি রাখা কি মাল নিচ্ছে, মালের ছবি পাঠিয়ে দেখো আগে দেখ।
ভাই
হ্যাঁ, তো 1000 টাকা দামের মধ্যে কত? হ্যাঁ ঠিকই আছে। এই দেখেন,
আজি চান নিয়ে
হ্যাঁ ঠিক আছে। ওনারে বইলা দাও যে আপনি নিয়ে নেন, আর আমার বিকাশ নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে দিন।
ডেলিভারি বয়
গেলে কথা বলবো, ঠিক আছে। এই দেখেন, চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
এই মালের সাথে
আর্টিকাল লাগবো না, আর্টিকাল লাগবো না, ঠিক আছে।
এটা বেশি আছে, এটা অ্যাশ কালার।
এই দেখেন, মাত্র 1000 টাকা। একটার দাম 2000, একটার দাম 2000, এইটার দাম 2000।
এটা তো সিলভার কালার কি
এই নাও, আর ওই চাপায়া বাইন্দা লয়ে যান, চট করিস না মাল। এক দেখতে সব ইনটেক, একটা খোলা হয় না, সব ইনটেক। এগুলো আবার কালকে রাত্রে মাল আইছে, বললাম না কিছু মাল আইছে চিটাগং থেকে, এই জন্য আমি আবার আজকে দিচ্ছি।
হোসেন ভাই
এই দেখেন একদম ইনটেক, 1000 টাকা। আমি দেখাবো লাস্টে দেখাবো যে কটা আছে আমি অল্প দেখাই দিব। দিবে এই দেখেন, এই হলো আরেকটা কালার,
আমি কই ভাই, আমি কই
এই যে 1000 টাকা। এই সরা
দেন,
তারপর এটার সঙ্গে পাবেন আপনি এটা।
ঠিক না? ওই ইয়েটা কেটে দেন, ফিতাটা
না না, ওইটা না, ওটা মাল বেশি আছে, এই মালটা অতিরিক্ত আছে, তাহলে এটা
এত মাল পাবি কই?
Pure leather.
মাল বেশি আছে।
মাত্র 1000 টাকা। আরে বাংলার বুকে কেউ জন্ম হয়নি দিবে 1000 টাকা, এই ব্যাগ একটাও দিবে না, দুইটা তো পরের কথা।
এটা যে আনছেন, এটা সাদা কালার।
দেখ
না, এগুলো খুলতে পারে
আর লাগবো না,
মালগুলা দেওয়া
1000 টাকা আর লাগবো না, যেগুলো দিছে এগুলো চলবে। মাত্র 1000 টাকা। নামাই দা কেসি বলে আছে কইছি
এই যে আমি তো কাটতাছি না,
1000 টাকা। এটার সঙ্গে এটা 1000 টাকা, মনে রাখবেন, এটার সঙ্গে 1000 টাকা। সরা নামা।
এই লোক কই?
আর থেকে এটা সত্যি, আর থেকে এটা সত্যি।
আরো ঠিক আছে।
এই মালটা সব সেম আছে উপরে, ঠিক আছে।
না,
দিলাম এই মালে হচ্ছে একদম থাকবো হচ্ছে দুটো।
এটা তো
1000 টাকা।
এই মালটা একটাও দেন না।
এটা মিউজিকে দাঁড়িয়ে সরা,
না।
আর বলিস না, এলা বান্দা সরা, বান্দা সরা কইছি, দ্রুত ইয়া করে ওই লয়ে যা, আর ঠিক আছে না।
এটার ভিতরে তো এটা কি আপনি দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই কোনটা বড়, তাহলে ওটা দে।
এটা আর এটা এর ভিতরে তো একটা মাল ভরা। এই যে সরেন।
এই যে এটার ভিতরে এটা আমি অন্যটা দেখাইছিলাম, এই যে এটা 1000 টাকা। এইটা, এটার সঙ্গে এটা 1000 টাকা। এগুলো সবই দিকে রাখ, সবটা পলিথিনে বল। কালার দিয়েছি যার যেমনি লাগে নিব। এই একটা 1000 টাকা, একদম আলগা করে নে।
একটা
দুইজন মানুষ,
ও ক্লাসিকের
শুধু কালো কালার লাগবে, শুধু কালো বলো, পেলেন কালো, অন্য কিছু না।
পিঙ্ক কালার নেন, পিঙ্ক কালার।
পিঙ্ক নাই, অঙ্গ কি পিঙ্ক দেখতে হইব
এই পিঙ্ক, এটা না, এটা না,
না, ওই পিঙ্ক থাকলে দুইটা লইতে পারো।
দুইটা নেন।
শুধু 1000 টাকা নে।
পিঙ্ক কালার দুইটা নেন।
এই দুইটা 1000 টাকা।
আর এমনি আর কি কি কালার আছে? আর তো বাকি সব কালার আছে।
শেষ হয়েছে?
সাদা টাদা নাই?
আরো এইটা 1000 টাকা।
তাহলে সাদা একটা দিয়া দিয়েন।
একটা খুলে দেখাই,
না এটা লাগবে না, এটা আছে।
অন্য কোনো কালার না, অন্য কোনো কালার না,
না এগুলো আছে সব কালার।
শুধু কালো থাকলে আনতে প্লেন, আর ওই যে পিঙ্ক দুইটা, বাস আর কিছু না।
না স্কাই ব্লু আছে, আকাশি আছে। আপনি শুধু এই কাছে পিঙ্ক দুইটা দেন আর সাদা একটা দেন।
সাদা থাকলে সাদা দুইটা হলো, আর কালো লইলো পাঁচটা।
এটাও আছে, এটাও আছে, ওই যে আমার হাতের সামনে। হ্যাঁ এই কালারটাই, সেম কালারটাই।
1000 টাকা সরা, এটা দে।
তাহলে না না অরেঞ্জ এগুলো কিছু
কোনটা এটা দিছেন তো?
তাহলে সব আলাদা কর।
লাগবে না, অরেঞ্জও আছে। তিন পিস তাহলে টোটাল দিয়া দেন।
এবার আমি 1 2 3 4 5 6 7 জনের জন্য দেখাবো কম্পো সেট 500 টাকা।
আচ্ছা
7 জনের জন্য নিলে এখনই নক করবে, শুধু 7 জন পাবেন। আমি 7টা মালই আলাদা রাখতেছি, এই মাল আর নাই।
এই মালটা ফেরত দেয় নাই কেউ অতিরিক্ত কালার
পরে দেখো 1000 টাকা, ইয়া 500 টাকা,
সুমন ভাই রে ভয়েস দিয়া দাও। আলিফের দোকানে
এবারে যেটি বাউ করে রাখেন ফোন দিয়া।
500 টাকা,
আমজাদের উল্টা বসে।
500 টাকা। আরে আমজাদুল্লাহ বাসা অন্য যাবো কে লেগা হয়ে গেছে চকে।
ও সুমন এটা একদম বড়।
500 টাকা, 500 টাকা। এগুলো সব আলাদা রাখো। এই 7 সেট মাল 500 টাকা, এই 500 টাকা।
অনলাইন
তো মামনিরা, আমি লাইভ এখন ছেড়ে দিব, লাইভটা এখন শেষ হয়ে গেল।
তেল হয়ে
এখন যে মালগুলো দেখালে মনে রাখবেন, এগুলো কিন্তু
ওগুলো দিছো তোমার সাথে?
সব দেওয়া তো, সব দেওয়া হয়েছে।
একদম দ্রুত নক করবেন এখনই, আমরা সব এখনই আলাদা করে দিব।
অনলাইন ঢুকে দেবো, রান্না কান্দ করে
আজকে ঢাকার মধ্যে যারা নেবেন হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে ফুল টাকা এবং পাবেন এসএ পরিবহন অথবা সুন্দরবনে।
দুইটা বাই ওয়ান গেট রিসিভ করছি, দুইটা খুব সুন্দর হয়েছে। এখন পর্যন্ত কোনো কাস্টমার নিয়েছে। আমি যতদিন বেঁচে থাকবো আপনার তো ব্যাগ নিব,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ,
যতদিন বেঁচে থাকবো আপনি তো ব্যাগ নিব।
আল্লাহ পাক রিজিক যতদিন রাখছে মামনি নিবেন, অসুবিধা নাই।
আমার এটা কি সেম
রিজিক যতদিন আছে, আপনার টাকা আমার রিজিকে যতদিন আছে অতদিনই আমি দিতে পারবো ইনশাআল্লাহ, আপনারাও নিতে পারবেন, এর বেশি কিন্তু না। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।